Shrabanir Sahte সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শীতকালীন নতুন আলু ভাজার রেসিপি। কিভাবে করেছি না দেখলে বুঝতে পারবেন না। খুবই একটা লোভনীয় আলু ভাজার রেসিপি শেয়ার করলাম গরম ভাতের সাথে, আর তার সাথে যদি থাকে টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল, তাহলে তো খুবই জমে যাবে রেসিপিটি। একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে খান, দেখবেন অসাধারণ টেস্ট হয় এই আলু ভাজার রেসিপিটি। কিভাবে করেছি অবশ্যই দেখতে ভুলবেন না। Shrabanir Sathe থাকুন আর রেসিপিটি অবশ্যই দেখুন। এই শীতকালীন আলু ভাজাটা আর বলেছিলাম যে টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডালের রেসিপির সাথে শেয়ার করব, তো এটাই আমি শেয়ার করলাম। ঠিক একদম এইভাবে খেতে খুব ভালো লাগবে। শীতকালীন নতুন আলুর ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগে রেসিপি ছাড়া আছে, কিন্তু কিভাবে নতুন আলুর ভাজার রেসিপি শেয়ার করব সেটাই দেখাবো আজকে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে এই আলুগুলোকে আমি গোল গোল করে কেটে নেব, একটু মিডিয়াম সাইজ থিকনেসটা রেখে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ঠিক এইভাবে খোলা শুদ্ধ গোল গোল করে কেটে নিয়েছি। তো খোলা শুদ্ধ নতুন আলু ভাজা খেতে খুবই ভালো লাগে। দেখে নিন কীভাবে পাতলাটা রেখেছি। এবার আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ভাজার স্টেপ দেখিয়ে দেবো কীভাবে ভাজতে হবে। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটাকে ভালোভাবে গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো এবার ভাজার জন্য এখানে আমি সর্ষের তেল ইউজ করব। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে আলুটা ভাজার জন্য, নাহলে কড়াতে জড়িয়ে যাবে আলুটা। তেল গরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ধোঁয়া উঠছে। এখানে দু টুকরো করে চারটে শুকনো লঙ্কা, মানে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আলুগুলো এখানে আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে তেলের সাথে। এই মুহূর্তে এখন আমি লবণ দেব না, একটু পরে লবণ দেবো। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে দিয়ে রাখলাম। আপনারা চাইলে এটা সিদ্ধ করে বা ভাপিয়ে নিতে পারেন। তো এখানে আমি ভাপিয়ে নিলাম না, তেলের ওপরে দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে যাবে। দুই তিন মিনিট পরে আমি একটু ফিরে এলাম।
দেখে বুঝতে পারছেন এক পিস করে একটু হালকা হালকা ভাবে রং ধরেছে। এবার এখানে আমি ভাজার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ মতো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে হলুদটা এখানে দিয়ে দেবো। একদম সিম্পল ভাবে ছোট চামচের এক চামচ হলুদটা দিয়ে দিলাম। সিম্পল ভাবে এখানে আমি ভাজার রেসিপিটা শেয়ার করছি। গরম ভাতের সাথে আর যদি থাকে সাথে টমেটোর ডাল আর ধনে পাতা দিয়ে যে ডালটা, মুসুর ডালটা হয়, এখন শীতকালে এই ডালটা খুব ভালো লাগে খেতে। আর এই আলু ভাজাটা রুটি, পরোটা, লুচির সাথেও খেতে ভালো লাগবে। মনে করুন মশলা আলু ভাজা, শীতকালীন মশলা আলু ভাজা থাকবে। এবার ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামেই থাকবে, যেহেতু আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার চলে আসে সেই কারণে গ্যাসের ফ্লেমটা হাইতে দিলে কি আলুটা এক সাইড করে পুড়ে যাবে। আবার দু মিনিট পরে ফিরে এলাম, আবার একটু নাড়াচাড়া করে দেবো। আলু গলে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, তো কালার ধরলেই হয়ে যাবে। আবার ফিরে এলাম দু মিনিট পর। দেখুন ভাজা অনেকটাই হয়ে গেছে। ঠিক এইভাবে আলুগুলো ভেজে নিতে হবে। সব শেষে গোলমরিচের গুঁড়ো এক চামচ এখানে আমি দিয়ে দিলাম। আর এই গোলমরিচের জন্যই কিন্তু নতুন আলু ভাজার টেস্টটা খুব সুন্দর বেড়ে যায়। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে তৈরি করে খান, দেখবেন খেতে অসাধারণ লাগবে। বড় থেকে ছোট প্রত্যেকেরই ভালো লাগবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে। শীতকালীন আলু ভাজার রেসিপি অলমোস্ট ডান।